বাহ, ভালো লাগছে, খুব ভালো লাগছে। ইয়ে है না মেরা ভাই।
ও হ্যালো।
সময় বাধা।
তো হয় কি
ওয়াও, এত কিছু!
হ্যাঁ, just for you, special day, special gift.
Okay, তবে ভালোই হয়েছে, আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিল। ব্যাগটা দাও তো, সবকিছু ব্যাগেই রাখি।
ওকে, তোমার মনে আছে তো?
কোনটা?
আরে কেন, রাতে পার্টি আছে না? আমি ফয়সালকে কিন্তু সবকিছু বলে রেখেছি।
কি বলছো তুমি? আমি তো কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, আর আমি বাসাও কিছু বলে আসিনি।
আরে বাবা, আজকের দিনটা কি প্রতিদিন আসে নাকি? তুমি একটু বাসায় যে কোনো ভাবে ম্যানেজ করো। আজকে ভালোবাসা দিবস, আমরা একটু এনজয় করব, আমরা একটু আনন্দ করব। আমি ফয়সালকে সব বলেছি, তুমি তুমি যে কোনো ভাবে এটা ম্যানেজ করো। আজকে আমি শুনছি না।
দেখো, আমি কি তোমার এখন পর্যন্ত কোনো কথা ফেলে দিছি? আমি তো রাখার চেষ্টা করি আমার দিক থেকে।
দেখো, আমি কোনো ধরনের এক্সকিউজ শুনতে চাই না। যে বাবুক বাবাকে একটা কিছু বুঝিয়ে দেখো, তুমি বলবা যে তোমার ফ্রেন্ডের বাসা গিয়েছিলা।
ওকে ওকে, ঠিক আছে, আমি হচ্ছে বাসায় কথা বলতে।
আর শোনো, আমি তোমাকে এত কিছু দিলাম, তুমি তো আমাকে কিছু দিলা না।
ও সরি জান, আমি তো তোমার জন্য কোনো কিছু নিয়ে আসিনি।
আমি কি তোমাকে কিছু কিনে দিতে বলেছি? আমি তোমার কাছে যেটা চাই ওটা দাও না।
যা, কি বলতেছো বলে, এটা পাবলিক প্লেস না?
তুমি এটা কোনো কথা বললা? আরে বাবা, এখন তো এটা নর্মাল, সবাই করছে, আমি চাইলেই দোষ। আচ্ছা ঠিক আছে, এটাকে একটা হাত দাও না।
ওকে।
ভালো লাগছে। খুঁজে है না মেরা ভাই। আরে ভয় পাচ্ছিস কেন তুই? আমি তো তোকে টাকা দেওয়ার জন্য আসছি।
সত্যি ভাইয়া?
হ্যাঁ।
টাকা দিবা?
হ্যাঁ। তুই মাত্র 10,000 টাকা নিয়ে আসলি কেন? আরে তোর কি 10,000 টাকা দিয়ে হবে? আজকে ভালোবাসা দিবস, আনন্দ ফুর্তি করবি, মোজমস্তি করবি, পার্টি সার্টি করবি, দরকার পড়লে রুম বুকিং দিবি, কিছু একাকিত্ব সময় কাটাবি। 6 মাস পর একটা কিছু একটা হয়ে যাবে, শুনবো, ভালো লাগবে। তারপর একটা অ্যাবর্শনের ব্যাপার স্যাপার আছে না, বুঝিস নেই? আমি তো তোর জন্য কার্ড নিয়ে আসছি, এনে তুই এখানে যথেষ্ট টাকা আছে, তো যত লাগে খরচ কর। হ্যাঁ।
ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
আরে তুমি না ভাই, আরে আমি তো টাকা তোর জন্য উপার্জন করি, তুই এনজয় করবি, মজা করবি, আমি তো সেটাই চাই। যা এনজয় কর।
তাহলে ভাইয়া তুমি থাকো ভাইয়া। ভাইয়া এই এই না।
বিশাল।
জি ভাইয়া, আর কিছু বলবা?
একটা প্রশ্ন ছিল।
জি ভাইয়া বলো।
তুমি কি আমার ভাইকে ভালোবাসো?
জি।
তুই কি ওকে ভালোবাসিস?
কি বলছো ভাইয়া? হ্যাঁ, এটা তুমি কি জিজ্ঞেস করলো? ভাই জানো, আমার স্বপ্ন ভাইয়া, ও আমার সাথে থাকলে আমার কিচ্ছু চাই না ভাইয়া। ও আমার সাথে থাকলে আমার আর কাউকে প্রয়োজন নেই ভাইয়া। তুমি আমার সাথে থাকতে পারবে?
বিশাল
ভাইয়া,
ভালোবাসা ভালো। তোর একটা বিষয় মনে রাখা উচিত, আমাদের বাবা আমাদের জন্য কোনো সয় সম্পত্তি রেখে যায় না। যেই সয় সম্পত্তি আছে আমি তিল তিল করে উপার্জন করেছি, আর তোকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছি, এত বড় করেছি, আর তুই সবকিছু ভুলে গেছিস। একটা মেয়েকে পেয়ে ও থাকলে আর তোর কোনো কিছুই চাই না, মানে তোর ভাইকেও আর প্রয়োজন নাই তোর। বাহ। তাহলে তুইও শুনে রাখ, আজ থেকে আমাদের যত সম্পত্তি আছে তার এক কানা করিও তুই পাবি না। থাক তোর ভালোবাসার মানুষ নিয়ে তুই।
হ্যাঁ আমি সত্যি বলেছি, ও থাকলে আমি আর কাউকে চাই না। আমি তোমার বিশাল সম্পত্তির কোনো ধার ধারি না ভাইয়া। ও থাকলে না তোমার মতো ভাইয়ের আর প্রয়োজন নেই। রাখো তুমি তোমার সম্পত্তি কাট। ও থাকলে আমি আর কিচ্ছু চাই না। ওই আমার জীবন, ওই আমার মৃত্যু। থাকো ভাইয়া তুমি। কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
কোথায় যাবো আমি তোমার সাথে?
এগুলো তুমি কি বলছো?
আর তোমার তো এখন কিছুই নাই।
কিন্তু তুমি তো বলেছিলে আমার কিছু না থাকলে রাস্তায় থাকবে।
মুখের কথা না পেট চলে না, টাকা লাগে। আর ভালোবাসা, ভালোবাসা টাকা না থাকলে ভালোবাসাও জানালা দিয়ে পালায়ে যায়। থাকো তুমি তোমার মতো।
দীপ্তি একটা ব্যাপার, সম্পদ চাইতে ভালোবাসা হয় না, কেন করতে পারতেছ?
এবার
দিশা, ওঠ। ভালোবাসা ওইখানে নয়, ভালোবাসা এখানে, এখানে ভালোবাসা। যে মানুষগুলো তোকে প্রতিনিয়ত ভালোবাসে সেটা কি বলে ভালোবাসা? বুঝছস এবার? বুঝতে পারছস?
ভাইয়া।